এখানে ভালো করতে পারলে অবশ্যই সামনে আরো অনেক অনেক জায়গা সুযোগ আছে শুধু ইন্টারন্যাশনালে ইভেন্ট অন্যান্য ফ্র্যাঞ্চাইজি তো সুযোগ আছে তো আশা থাকবে নিজের बेस्ट দাও যাতে দিতে পারি ঠিকানা আমি ব্যক্তিগত লক্ষ্য তো সব সময় থাকে ভালো করা আর প্রত্যেকটা ভিবেলে আমি কখনো লোয়ার অর্ডার ব্যাটিং করি মানে আমি সব সময়ই টপ অর্ডারেই ব্যাটিং করছি তো আশা করি এবارو টপ অর্ডারেই ব্যাটিং করব আর টিমের জন্য টুর্নামেন্ট চেসে যেতে একটা ভালো অবস্থানে নিজেকে দেখতে পারে সেই আশা থাকে যখন বলতে আমি মিন করেছি যে তা আপনি হয়তো বুঝেন না আমি ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটর কথা বলেছি তো এখানে ভালো বললে প্রত্যেকটা অন্যান্য ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটর এখানে একটা নজর থাকে তো সেই হিসেবে সুযোগ আসে ভালো করলে অবশ্যই ওখানে আবারো এমন না যে আমার সময় শেষ হয়েছে আমার যেন টাইম আছে অবশ্যই যদি ভালো করতে পারি সেখানে খুব ভালো ভালো অবশ্যই নিজের চেষ্টা থাকি কামাই করার

আমরা যে এটাই আমাদের জন্য চেঞ্জেস একটা টুর্নামেন্ট পেয়েছি বিপিএল এর আগে এটা একটা জন্য একটা বড় পাওয়া এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন থ্যাঙ্কস টু এভরিওয়ান রেড গ্রিন অনলাইন